আমি এখন লাইভ করব না। ও তাই না?
যদি কেউ করে নাও।
কেন করবা না বলো?
না না, ওটা ভালো, ওটা শুনেছি আমি, যতদূর শুনেছি ওটা নাকি দেওয়া ভালো। তোমাকে থ্রি দিয়েছে, ওয়ান টু আছে, ওয়ান মানে সব থেকে ভালো। ওই দেখো সুধাদিকে টু দিয়েছে, সুধাদি আছে, সুধাদি আছে, সুধাদি কতক্ষণ দেবে? ঠিক আছে, যারা যারা পিন আইডিটাকে বুক করা করে নাও, আমি কিন্তু দেখছি পিনটা একটু তুলে দেবো।
কেন করবে না লাইভ?
হ্যাঁ,
তাইলে কি করবে? দশটা, সোমা দিদি ভাই আছে, দশটা চল্লিশ।
সবাই আছে, সুদিদি আছে, জয়িতাদি আছে, বর্ণালী আছে, রীতাদি আছে।
আহ, আমার শরীরটা ভালো না গো সোমা দিদি ভাই, কারোর লাইভে যাইনি দুপুরবেলায়, ওই পায়েলের লাইভে সকালবেলায় ছিলাম।
সুদি বলছে এগারোটা বাজবে, বাচ্চা আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
আমার শরীর ভালো না তো, কারোর লাইভে যাইনি। এই যে এখন এই যে রিনারে, রিনা বলছি, পিউরে অন করে রেখে দিয়েছি, ওরে অন করে রেখে দিয়েছি।
সকালে বলছি এসে এসছে, এগারোটা অব্দি থাকবে তো? সুধাদি এগারোটা অব্দি থাকবে? সুধাদি ভাই আসছে,
সোমা দিদি, আমার ব্রেনের কিছু একটা প্রবলেম হচ্ছে গো রিনা, সোমা দিদি ভাই।
এই তো মৌসাদি চলে এসছে। আরে তুমি যখন কমেন্ট করেছো তখন বাইরে ছিল, বুঝলে?
ঠিক আছে, আমি পারলে ভিডিও দেখে দিব, ঠিক আছে? ভিডিও রেখে দিব। তিরিশ মিনিট, আচ্ছা ঠিক আছে।
সকাল পর্যন্ত থাকবো দিদি ভাই বলো। হ্যাঁ থাকবে, আমি করবো। আমি কালকে আজকে দেরিতে শুরু করেছি তো, সাড়ে সাতটা অব্দি কালকে আমি আছি, সাড়ে সাতটা, সাতটা বিয়াল্লিশ অব্দি, দশ ঘন্টা টানবো কালকে।
আমার মানে কি ব্রেনটার মধ্যে প্রবলেম হচ্ছে, এরকম এরকম করি জানো, এরকম এরকম মানে কি পুরো চাপ দে আমার নিজের গায়ে আর পায়ের মধ্যে বেলে, মানে দাঁড়ায় থাকতে পারি না, খুব কষ্ট, খুব কষ্ট। আজকে স্নান করতে গেছি না, ওইখানে ল্যাট্রিনে গেছি, ল্যাট্রিন থেকে আর আসতে পারি না। কোনো রকম জামাটা এরকম ঢুকিয়ে কোনো রকম ভাবে আমি ঘরে আসলাম দুপুরের দিকে। রান্নাও করিনি, ওই যে পাশে অন্নপ্রাশন, ওরা খাওয়া দিয়ে গেছে আমাদের, ওদের বাড়ির থেকে। রান্না করিনি, ওরা রান্না দিয়ে গেছে খাবার। দুপুরবেলা অন্নপ্রাশন ছিল, আমি যাই নাই তো, দিয়ে গেছে। খুব কষ্ট আমার, মনে ব্রেনটার মধ্যে না ব্লাড সার্কুলেশন হয় না, এরকম করি, এরকম কোনো ব্যালেন্স থাকে না, চেপে ধরে, জানি না কি হবে। না, এখনো খাইনি গো। ওরা ওদের বাড়িতে দিয়ে গেছে, আমার দাদার ঘরেও ঠাকুরের ভোগ দিয়েছিল, ভোগের প্রসাদ দিয়ে গেছে, আছে ফ্রিজে ঢুকানো আছে ফ্রিজে, ওখান থেকে খাবো, বের করে খাবো, ঠান্ডা একটু গরম করে। ম্যাজিক দাদা আছে, ম্যাজিক দাদা লাইভ করবে না তো, ভিডিও ছাড়ো, ভিডিও ভিডিও ছাড়ো।